অতপর আমরা মাইলস্টোন ট্র্যাজেডি, ছোট্ট আছিয়া, পুরান ঢাকার সেই ভাঙ্গারি ব্যবসায়ী সোহাগ ভাই, সবাইকেই ভুলে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। ছুটির দিনের বিকেলগুলো এমনই হয়। আমি বরাবরই ঘুরতে পছন্দ করি, আমার মেয়েটাও হয়েছে সেই ঘোড়া পাগল। সপ্তাহে একদিন মেয়েটাকে নিয়ে একটু বাইরে বের না হলে বাচ্চাটাও অনেক জ্বালায়। বাচ্চাদের একটু আনন্দ দেয়া, বিনোদনের ব্যবস্থা করা, এটা তো আমাদেরই দায়িত্ব। তাই চেষ্টা করি মাঝে মাঝে বাচ্চাকে নিয়ে একটু বের হওয়ার। ব্যস্ত নগরীতে খোলামেলা সবুজে ঘেরা জায়গার মধ্যে রমনা পার্ক একটা, যেখানে গেলে আমারও অনেক ভালো লাগে, প্রাণ ভরে শ্বাস নিতে পারি। পার্কে ঢুকেই বাচ্চাকে বললাম, যাও মা, এবার তুমি ছুটে বেড়াও নিজের মতো করে। আর তার বাবা তো আছেই তাকে সারাক্ষণ চোখে চোখে রাখার জন্য। বাচ্চাদের নিয়ে বাইরে গিয়েও শান্তি নাই, সবসময় চোখে চোখে রাখতে হয় কখন যে কি হয়। তো বাবা মাদের কাজই এইটা। তো যাই হোক, মাইলস্টোনের বিমান দুর্ঘটনায় ছোট ছোট বাচ্চাগুলো পুড়ে কয়লা হয়ে গেল। এমন ট্র্যাজেডিও আমরা ভুলে গেলাম। আছিয়ার মতো নিষ্পাপ বাচ্চাটা ছটফট করতে করতে দুনিয়া ছেড়ে চলে গেল, এটাও আমরা ভুলে গেলাম। আয়ামে জাহিলিয়াতের যুগের মতো পাথর নিক্ষেপ করে মারা হলো সোহাগ ভাইয়ের মতো নিরীহ একটা মানুষকে, সেটাও আজ আমরা সবাই ভুলে গেলাম। এমন হাজারো আসিয়া, হাজারো সোহাগ, কত শত ঘটনা প্রতিনিয়ত ঘটছে, আমরা সবই ভুলে যাই। এটাই বাস্তব। আসলে কেউ কাউকেই মনে রাখে না। জীবন জীবনের মতো চলছে, চলবেই। এমন অস্বাভাবিক মৃত্যুগুলো আমাদের সবাইকেই অনেক বেশি কষ্ট দেয়। আমরা সবাই জানি প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কিন্তু এই অস্বাভাবিক মৃত্যুগুলো আর কারো না হোক। আমরা দুই দিন হা হুতাশ করে ফেসবুকে পোস্ট করে শোক প্রকাশ করলাম, তারপরে আবার সবই ভুলে গেলাম। কিন্তু যেই পরিবারগুলো হারিয়েছে তারা কিন্তু সারা জীবন এই শূন্যতাটা অনুভব করবে, তারা কখনোই ভুলতে পারবে না। সত্য কথা কি জানেন, এখন আমার বাহিরে বের হতেই ভয় লাগে। আগে এতটা ভয়ে ছিলাম না, ইদানিং অনেক বেশি ভয় লাগে। রাস্তাঘাটে বের হলেই কোনো না কোনো কিছু শুনছি খবরে, নিউজে, বিভিন্ন জায়গায়। আমি আমার ছোট্ট মেয়েটাকে নিয়েও এখন অনেক বেশি টেনশনে থাকি, এক অনিশ্চয়তার মধ্যে থাকি। দুই দিন পরে আমিও তো আমার বাচ্চাটাকে স্কুলে দিব, সেখানেও কি সে নিরাপদ? আমার মতো হাজারো বাবা মা আছে যাদের দিন এখন কাটছে অনিশ্চয়তায়। বাচ্চাটাকে কারো কাছে দিতেও ভয় লাগে। মাঝে মাঝে মনে হয় আমার বাচ্চাটাকে নিয়ে আমি পালিয়ে যাই এই শহর থেকে। দম বন্ধ লাগে এই শহরে। এই শহরের বাতাসগুলোও ভীষণ ভারী, নিঃশ্বাস নিতেও ভীষণ কষ্ট হয়। আমরা মানুষ হিসাবেও কতটা অমানবিক, অবিবেচক। এ শহরের আনাচে কানাচে তাদের পরিচয় মেলে তাদের আচার ব্যবহারেই। তো যাই হোক, অনেক কথা বললাম, এভাবেই কেটে যায় সুন্দর সুন্দর বিকেলগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। পৃথিবীর সকল বাবা মার বাচ্চাগুলো যেন সুস্থ থাকে, নিরাপদে থাকে, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।